আজকে আমি আমার একটা পছন্দের জিনিস রান্না করবো, এর লাগে ভাবলাম আপনাদের লগে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম মিয়া ভাই বুঝি না, আপনারা সবাই কেমন আছেন? তো আমার পুরো ভিডিওটা দেখার লাগে আমার সাথেই থাকেন। আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি, ব্রাউন কালার হয়ে গেছে। তারপরে দিয়ে দিছি মনে করেন পাঁচফোড়ন। এখন দিয়ে দিলাম মরিচ গুঁড়ো ও হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তারপরে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আলু দমটা আমার অনেক ভালো লাগে, স্পেশাল, মানে খুবই পছন্দ, বললে বোঝাতে পারবো না। তো এই জায়গায় চাইলে আপনারা ধনিয়া গুঁড়ো দিতে পারবেন, আমার আসিল না, এর লেগে আমি দিই নাই। যাই হোক, এখন এটাতে ঝাঁকানাকা করে একটু লাড়তে হইব। লাড়ার পরে মশলাটা ভালো করে কষাইতে হবে। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়ে গেছে, অফ জোস না। যাই হোক, এখন এর মধ্যে দিয়ে দিতে হইব সুন্দর করে আগে থেকে ধুয়ে রাখা আলুগুলা। এই যে আলুগুলো আমি এরকম পিস করে কাটছি, আপনার চাইলে লম্বা লম্বা করে কাটতে পারবেন, কোনো সমস্যা নেই দর্শক। আর তো একটু লাড়াচাড়া দিতে হইব। লাড়াচাড়া দেওয়ানোর পরে বাকি আলুটাও দিয়ে দিলাম। আমি বেশি করে বানাই, যখন বানাই বেশি করে বানাই, বুঝেন নাই? আমার মতো আলু দম খাইতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন। ও আমাদের বিক্রমপুরে মানে আলু দম খাই, মুন্সিগঞ্জের মাইয়ারাই পোলারাই আলুর দম খাই, আর তো মনে হয় কেউ খায় না। ওইটি আবার কই বাই হাই, এটি আবার আলুর দম, এটি আবার কী কয়, আলু দিয়ে আবার কী করে? আর একদল পাপিয়া কইব এটি আবার কি খায়, এটি আবার দেখানোর কি আছে, এটা যে কি স্বাদ, একবার খাইলেই বুঝতে পারবেন। কষানো হয়ে গেছে, পানিটা দিছি ঢাইকা। এখন আর পড়ছে বলক, সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া দিতে হইব, সুন্দর করে এটা কষায় নিতে হইব, এ পর্যন্ত অপেক্ষা করতে হইব। দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো কুচি, এটা দিতেই হইব, তাইলেই তো হইব আসল মজা। এটা মনে করেন মুন্সিগঞ্জের ফেমাস একটা খাওয়ান আলুর দম, এটা অনেক মানুষ পছন্দ করে। আর যারা না বুঝবেন আলুর দম কি, হ্যাঁ আমার কমেন্টে অবশ্যই করবেন, আমি আপনাকে সুন্দর করে কানে ধরে না মানে সুন্দর করে আপনাকে সুন্দর করে হাতে ধরে বুঝাই দিম আলুর দম আসলে কেমনে কেমনে রান্না করে, রেসিপিটা দিয়ে দিমু। তো সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এটার মধ্যে টুপুস করে পানি দিয়ে দিতে হইব, বেশি পানি দেওয়া লাগবো না, আগে তো কষাইছি বুঝেন নাই। তো ওই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে আমি এবার আবার সুন্দর করে ঢেকে দিব, ভালো মতো সিদ্ধ লাগবো, সিদ্ধ না হলে তো আবার মজা লাগবো না, বুঝেন নাই। তো লাড়াচাড়া হয়ে গেছে, এবার সুন্দর করে ঢেকে দিতে হইব।
একটু
আর জগা আপনার এই জায়গায় সুন্দর করে ম্যাজিক মশলা দিয়ে দিবেন, আর তেলে নেই বা আসল মজা। আমার আসলে আমি দিই নাই কেউ, কোনো ব্যাপারে না। আমি দিয়া দিচ্ছি জিরা ফাঁকি, আর জিরার গুঁড়া ছিল ভাজ্যা জিরাটা সুন্দর করে টাইল্লা তারপর বাইটটা নেবেন পাড়ার মধ্যে, তারপরে জিরা ফাঁকিটা দিবেন, দেখবেন কি সুন্দর একটা সুঘ্রাণ বাড়াইছে। আহ, কইতে কইতে আলুর দম হয়ে গেছে গা, আমার তো এদিকে নুন পড়ে যেতেছে গা, কত সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর যাই হোক, আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার পেজটার ফলো দিয়ে রাখতে পারেন, আর লাইক করবেন, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।